এখানে আমার একটাই শুধু অভিযোগ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, যে আপনি আমার বাবাকে, আমার বাবার এই দেশের যে ভূমিকা, সেই ভূমিকার জন্য একজন বীর মুক্তিযোদ্ধা, সেই কারণে একটি বীর নিবাস উপহার দিয়েছেন। সেই বীর নিবাস করতে গেলে আজকে সন্ত্রাসীরা আমাদেরকে চাঁদা চাইলো, চাঁদা দিতে পারলাম না দেখা আমাদের যেটুকু ছিল সহায় সম্বল সেটুকু হারিয়ে আমরা আজকে রাস্তায় পড়ে রাস্তায় এসে দাঁড়িয়েছি। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী আপনি দায়ী। আপনি যদি বীর নিবাস না দিতেন তাহলে তো আমাদের যেটুকু ছিল সেটুকু হারাতে হতো না, আজকে আমাদের সব হারাতে হয়েছে। অতএব এই বিষয়টা আপনি সমাধান করবেন। আমার নাম মোহাম্মদ শাহিন মাতব্বর, আমার দেশের বাড়ি মাদারীপুর সদর, শিরখাড়া ইউনিয়ন। আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে একটি বীর নিবাস উপহার দেয়। সেই বীর নিবাস করতে গেলে এলাকার সন্ত্রাসী মফেজ, দাদন, দুম্বা সালাম, এরা আমার কাছে দশ লক্ষ টাকা চাঁদা দাবি করে। এই টাকা না দেওয়ার কারণে তারা একের পর এক আমার উপরে হামলা করে, মারধর করে, আমাদেরকে একঘরে করে দেয়। আমরা বাড়িতে থাকতে পারতেছি না, আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এই জন্য কোনো উপায়ন্তর না পেয়ে একদম শেষ সম্বল আমাদের সব কিছু হারিয়ে এখন আমরা কাফনে কাপড় নিয়ে এই রাস্তায় নেমেছি এবং এখানে বসেছি। ঈদের দিন আমার মা, আমার ছোট ভাই এবং আমি ছিলাম এবং আমরা আসি, কিন্তু বিভিন্ন হুমকি ধামকির কারণে আমি এবং আমার মা এবং ছোট ভাইকে আনার সাহস পাচ্ছি না যে এখান থেকেও আমাদেরকে উঠিয়ে নিয়ে যাবে। যদি মরেও যায় তারপরও আমি আমার বাবার সম্মান ফেরার সম্মানের স্বার্থে এখানে বসে থাকবো। যতদিন এই বিচার না পাবো অতদিন আমি এই রাজপথে থাকবো। আপনারা জানবেন, আপনারা হয়তো জেনে থাকবেন যে মানবতার মা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে একটা উন্নত বিশ্বে নিয়ে যাচ্ছে। সব দিকে আমরা আজকে উন্নতি উন্নতি করছি এবং যাদের ঘর নেই, বাড়ি নেই, তাদেরকেও একটা ঘর করে দিচ্ছে। এটা আপনারা দেখেছেন ইতিমধ্যে।
এটাকে গুচ্ছগ্রাম করে দিচ্ছে সেই ঘর নাকি অন্যভাবে কোনো ঘর?
হ্যাঁ, যে সাধারণ মানুষ যারা, তাদেরকে, যাদের ঘর বাড়ি নেই তাদেরকেও কিন্তু গুচ্ছগ্রাম করে দিচ্ছে। সেই ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধাদেরকে আলাদা হিসেবে একটা বাড়ি, যেটাকে বলা হয় বীর নিবাস, তাদের সম্মানার্থে দিচ্ছে।
মানে মুক্তিযোদ্ধাদের সম্মানে বীরনিবাস।
যারা বীর নিবাস, অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদেরকে, আমাদেরকেও একটা,
আচ্ছা, এটা সরকারি তহবিল থেকে আপনারা পাচ্ছেন,
হ্যাঁ, এটা হচ্ছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের আন্ডারে দেওয়া হয়। তো এই বাড়িটা আমাদেরকে দিছে, আমার বাবা যেহেতু একজন বীর মুক্তিযোদ্ধা ছিল। তো এই বাড়ি যখন আমরা করতে যাই তখন এলাকার সন্ত্রাসীরা দেখলো কিরে, এরা বাড়ি পাচ্ছে, এরা মাস গেলে ভাতা পাচ্ছে, তো এদের কাছ থেকে এত মোটা অঙ্কের টাকা আদায় করা যায়, চাঁদা করা যায়।
মানে চাঁদাবাজি করা যাবে।
তারা সেই সুবাদে আমার কাছে দশ লক্ষ টাকা চাঁদা দাবি করে। এটা দাবি করার পিছনে আর একটা বড় হাত, এরা এই এত বড় সাহস কোথায় পেল? বিশেষ করে এই যে আপনার মফেজ, সে সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান এমপি চাচার বাসায় থাকে, বাড়িতে থাকে, এবং এই তার নাম ব্যবহার করে আমার কাছে চাঁদা চাইছে যে এই চাঁদার ভাগ শাহজাহান খানও পাবে, তোমাকে চাঁদা দিতে হবে। আমি বলি যে না, এটা আমি বিশ্বাস করি না। প্রশাসন আমাদের কোনো রকম হেল্প করে নাই। আপনি যদি আমি আপনাকে দেখাই, এখানে দেখবেন মাননীয় প্রধানমন্ত্রী বরাবর আমার মা একটা দরখাস্ত দিয়েছে, এবং সেই দরখাস্তটা আপনি আরও কার কার কাছে গেছে, আমাদের জেলা প্রশাসক মানে ডিসি মহোদয়ের কাছে গেছে, তারপরে আপনার জেলা সুপার পুলিশ সুপারের কাছে গেছে, এরপর আপনার উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা, তারপরে সহকারী ভূমি অফিস, সবার কাছে কিন্তু এই যে এই কপিটা আছে।
আচ্ছা, নামান।
কার শক্তিতে, কার ভরসা করে, আর এতগুলো কিভাবে সে এখনো এই ঘুরে বেড়াচ্ছে?
সে মূলত কি করে?
সে মূলত কিছুই করে না, তার কাজে সে আমাকে যেটা বলে যে শাহজাহান খান তাকে রাখছে চাঁদাবাজি আর মানুষ করার জন্য, এটাই তার কাজ, এটাই সে করে। এই যে এটা তাদের মুখেই স্বীকার করা যে ওই শাহজাহান খান চাচার বাসায় এই মফেজ সামান্য ছোট্ট একটা টিনের ঘরে সামান্য কিছু টাকার বিনিময়ে নাকি ভাড়া থাকে, এটা তাদের মুখের কথা। হ্যাঁ, মামলা করছি। আমাকে যখন দ্বিতীয়বার হামলা করে আমার বাড়িতে, তখন আমি ই করি, মামলা করি। সেই মামলাটা মানে প্রথমে তো আমি হাসপাতালে যাই, হাসপাতাল থেকে ভর্তি হয়ে মানে যখন ই হই বের হই, তখন আমি শাহজাহান খানের ভাই যে কালু খান, উপজেলা চেয়ারম্যান, আমি তার কাছে যাই, অ্যাডভোকেট কালু খান। সে আমাকে আমি তাকে বলি যে চাচা আপনাদের বাড়িতে থাকে এই যে মফেজ, সে দেখেন আমাকে মেরে যে কি রক্তাক্ত করছে এবং আমার কাছে চাঁদা চায়, বলে যে শাহজাহান খান চাচাই নাকি তারে পাঠাইছে, আপনারা নাকি তাকে রাখছেন এই মানুষ খুন আর চাঁদাবাজি করার জন্য। কয় কি বলো? আমি বলি হ্যাঁ। কয় ঠিক আছে, ওর নামে মামলা করো, তারপর দেখতেছি। তা এটা কালু খান বলছে, উপজেলা চেয়ারম্যান, শাহজাহান খান চাচার ভাই।
এ কে বলছে এটা? আচ্ছা, সে কি বলেছে?
প্রথমে আমাকে যখন প্রথমে একবার মারে আর কি, তখনই আমি আমি যাই তার কাছে, তখন বলে যে ঠিক আছে আমি বলে দেবো, এবং সে বলে দেয়, এবং তখন কিছু হয় না। তার ছয় মাস পরেই মনে করেন আবার দ্বিতীয় হামলা হয়। এরপরে আবার এই যে যখন আমি এইখানে বসি দ্বিতীয় হামলার পরে, তৃতীয় হামলা সময় শাহজাহান খান চাচার পক্ষ থেকেই কিন্তু আমাকে ডেকে নেওয়া হয় এখান থেকে যে শাহিন তুমি আসো, তোমার বিষয়টা আমরা সমাধান করে দিতেছি। সমাধান না করে উল্টো তৃতীয়বারও আমাকে মেরে ফেলার চেষ্টা করে। আর দ্বিতীয়বার তো এই যে মামলা তো তার ভাই কালু খানই করতে বলছে, তো এখানে তো না জানার কোনো অপশন নাই।
তো এই যে আপনি যে এখন এখন প্রেস ক্লাবে অনশন করতেছেন, সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য তো মূলত করতেছেন।
জি
আপনি একজন পরিবার মুক্তিযোদ্ধার সন্তান এবং যাদের সাথে যে যেসব লোকের কথা বলছেন তারাও মোটামুটি ভালো লেভেলের লোক।
জি
তো এখন মূলত আপনার যে সরকারি যে ঘর, অনুদানের ঘর, সেটা কি নির্মাণ কি বন্ধ রয়েছে কিনা?
হ্যাঁ, আমরা তো সেটা নির্মাণই করতে পারি না, আমরা তো এখন বাড়িতেই থাকতে পারি না, আমাদের তো বাড়ি থেকে বের করে দিছে। আমার আমরা যতদিন আমার মা ছিল, ভাই ছিল, অতদিন তাদেরকে এক ঘরে করে রেখেছে, মানে আমাদের সাথে কাউকে মিশতে দেয় না, আমাদের আমরাও কারো কাছে যেতে পারি না। এই অবস্থায় তো একটা জায়গায় বসবাস করা যায় না। এবং বিভিন্ন সময় রাতে আমার মা এবং আমার ছোটো ভাই থাকে, আমার বাবা তো মারা গেছে, এই ডিস্টার্ব করে, ঘরে ইট মারে, চাল মারে, বিভিন্ন ভয়ভীতি দেখায়। এই জন্য আমার মা আইসা পড়ছে যাতে আমরা মানে আমরা ওইখানে যাতে বসবাস না করতে পারি। এটা হয়েছে গিয়া এই মফেজের একটা ষড়যন্ত্র। কারণ এই যে আমার চাচা যে মজিবর মাস্টার যাকে মেরে ফেলছে, তারও কিন্তু কেউ নাই, মানে বাড়িতে কাউকে থাকতে দেয় নাই। এই যে হিরু শেখ যাকে হত্যা করছে, তারও বাড়িতে কেউ নাই। মেন কথা হয়েছে গিয়া মানে ওই দেশটা এই মফেজ চায় তার মতো করে লুইটা পুইটা খাইতে, তাহলে আর
এখন তাদের ভয় আপনারা সপরিবারে বাসা ছেড়ে চলে আসছেন।
হ্যাঁ তাদের ভয়ে আমরা সপরিবার।
তো এখন আপনারা কি চাচ্ছেন? শেষ কথা।
শেষ কথা, আমরা চাচ্ছি অবিলম্বে এই কুখ্যাত সন্ত্রাসী সন্ত্রাসীদের বিরুদ্ধে শাহজাহান খান চাচা আইনানুগ ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করবে, তার বাসা থেকে বের করে দিয়ে এদেরকে পুলিশের হাতে তুলে দিবে। এবং এই এই শাহজাহান খান চাচা যতক্ষণ না এই যে তার বাসা থেকে এদেরকে বের করবে ততক্ষণ আইনও তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবে না, কারণ এতদিনও নেয় নাই আর ভবিষ্যৎ আগামীতেও নিতে পারবে না।